রব মালিক, তোমারে জানি দেখলে কেমন লাগে। ও আল্লাহ, তুমি আসমান বানাইছো কত সুন্দর, জমিন বানাইছো কত সুন্দর, ও আল্লাহ তুমি না জানি কত সুন্দর। আল্লাহ বলেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা না রে মুসা। আমার আল্লাহরে তালাশ করতে আমেরিকা যাওয়া লাগবে না, আমার আল্লাহরে তালাশ করতে লন্ডন যাওয়া লাগবে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, देखता हो जिधर चाहता हो आपके रहम करम, देखता हो जिधर चाहता हो आपके रहम करो। আল্লাহরে কাবা করবে, হাঁটতে চলতে শুধু গবেষণা গবেষণা। আসমানকে বানাইলেন, জমিনকে বানাইলেন। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আর একজনের দিয়ে তাকাইয়া বাঙালি তামসা দেখিস না, নিজের খবর নে, নিজের অন্তরের কি হালাত। এরে আল্লাহর বান্দা, একটা মাইয়ার প্রেমে পাগল হইয়া যুবক, খানা নাই, ঘুম নাই, বাড়ি নাই, ঘর নাই, মা চায় না, বাবা চায় না, ভাই চায় না, বোন চায় না। আম্মা জান কয়, তুই এরকম কেন করো? সন্তান কয়, আমি এমন কেন করি আমি জানি না কেমন করি। মাইয়ার প্রেমে পাগল হইয়া সন্তান কেমন পাগল হইছে কেমন করে জানি না, খানা নাই, ঘুম নাই, কয় মা লাগবে না, বাপ লাগবে না। একটা মেয়ের পেছনে পাগল হইয়া যুবক যদি সব বিলীন করে দেয়, পাগলামির মতো রাস্তায় ঘুরে। একটা মেয়ে যদি যুবকের জন্য পাগল হইয়া পাগলামি করতে পারে, মা চিনে না, বাবা চিনে না, ভাই চিনে না, বোন চেনে না, কয় মা লাগবে না, ভাই লাগবে না। ও আল্লাহর বান্দা, এটা তো একটা মাখলুক, আর এই মাখলুকটারে যিনি বানাইছেন তিনি আমার খালিক। ওই আমার মাওলার মোহাব্বত যার সিনার মধ্যে একবার ঢুকবে, ওই বান্দা যে গবেষণা করে, হাঁটতে চলতে উঠতে বসতে যখন আমার মালিকের নিয়ে গবেষণা করে, ওই মাওলার মোহাব্বত যখন অন্তরের মধ্যে জমা হয়ে যায়, ওই বান্দা দিন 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 শুধু মায়া বাড়ে, মোহাব্বত বাড়ে, বাড়তে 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 মাওলা ভালোবাসায় বান্দা যখন ডুব দেয়, ওই বান্দা তখন নিজের স্বাভাবিক অবস্থাকে ধরে রাখতে পারে না। তখন বান্দা কেমন করে নিজেও বুঝে, না। ওই বান্দাকে জিগায়, তুমি এমন কেন করো? এই বেটা, ওয়াজ শুনতে আইছি, তুই এমন কেন করো? কয়, কি করি আমি, আমি তো কিছুই করি না, আমারে কে যেন করায়। এশকে আশো লস্তে কোচু বরফরু হরচে জুজ মাশুকে বাকি জুমলা সুখ আশিকারা মিল্লাতো মজহব জুদা আশিকারা মিল্লাতো মজহব খুদা। কে বুঝবে এই বেটা ভালোবাসা? ভালোবাসা বুঝো, এশকো বুঝবি না, এশকো বুঝবি না, ভালোবাসা বুঝো না। ভালোবাসা একটা আগুনের নাম। ভালোবাসা কির নাম? এই যুবকেরা কথা বল, আগুন ঠান্ডা না গরম? গরম কি সব সময়? এটা তো তাপ ছড়ায় দেয়। আগুনের অভ্যাস শুধু জ্বালায় দিবে, জ্বালায় দিবে। এশকের আগুন যার সিনার মধ্যে একবার লাগবে, ওই অন্তরে তো মাওলার ইশক আর মোহাব্বতের আগুন যখন জ্বলে, তখন আমার আল্লাহ ছাড়া কাউকে পছন্দ করে না। গায়রুল্লাহকে আগুন দিয়ে জ্বালায় দেয়। আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমিও নাই, একমাত্র আছে আমার মালিক। আমি আমার আল্লাহর মোহাব্বতের দেওয়ানা পাগল হয়ে গেলাম। এরে নবীর উম্মতের দল, কেন বুঝো না রে বাবা? এই সহজ সহজ বুঝার জিনিস বুঝে না, দুনিয়া বুঝে, আখিরাত বুঝে না। মোবাইলের মধ্যে কথা চলতেছে এক যুবক আর যুবতী, জীবনে দেখাও হয় নাই। ওই গজবের লাইনে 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 মিস কল। এবার যুবক যুবতীর জন্য পাগল, যুবতী যুবকের জন্য পাগল, জীবনে দেখাও। কথা বলতে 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 মায়া, এত মোহাব্বত আর ভালোবাসা জন্মে গেল, না দেখি এখন পাগলের মতো হয়ে গেল। চেহারাটা শুকায় যায়, খানার খবর নাই, ঘুমের খবর নাই, জল্পনা কল্পনা, যারে আমি এত ভালোবাসি, যার কথা এত মজা পাই, রাত কাটায় দিলাম, ঘুম নষ্ট করলাম, খানা খাই না, ওই ভালোবাসার মানুষটারে আমি কখন কাছে পাবো? আমার কলিজা ঠান্ডা হবে। ও ভাই, দুনিয়া বুঝছো, আখেরাতটা কেন বুঝো না রে বাবা? এই জমিনের মধ্যে একদল মানুষ থাকবে, তারা আমার আল্লাহর মোহাব্বতের পাগল, আল্লাহর ভালোবাসার মোহাব্বত যাদের অন্তরে ঢুকিয়া যাবে, এরা আল্লাহকে না দেখিয়া, আল্লাহরে না দেখিয়া দূরের থেকে আল্লাহর মজার মজার মাখলুক দেখে মোহাব্বত বাড়ে। আল্লাহওয়ালাদের quran এর কথা শুনে শুনে অন্তরের মধ্যে মোহাব্বত বাড়ে, বাড়তে বাড়তে এমন একটা পাগলামির অবস্থা হয়। এমন এক সময় আসে এখন শুধু কিছুই চায় না, মালিকের একটু দেখতে মনে চায়, মালিকের একটু মোলাকাতের জন্য পাগল হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা নবী তুর পাহাড়ে গেলেন আগুন আনার জন্য। আগুন আনতে গিয়া মুসা নবী পাহাড়ের মধ্যে যখন কদম দিলেন, একটা আওয়াজ হলো, ইয়া মুসা ফাখলা'না আলাইকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোল, জুতা খোল, এটা আমার পবিত্র উপত্যকা। মুসা কয়, আওয়াজ দিলে মানুষ ডান দিক থেকে না হয় বাম দিক থেকে না হয় সামন দিক নয় পিছন দিক, কিন্তু আওয়াজটা চারোদিক থেকে কানে ঢুকলো। আমি জিজ্ঞাসা করলাম, কে দিলেন আওয়াজটা? কয়, আনা রব্বুক, আমি তোর রব, আপনি আমার রব। মুসা নবী বলে, আমি যত সামনে আগাই আগুন তত পেছনে যায়। এইবার আমার রবের যখন আমি ডাক পাইলাম, এ আমার রব, ওই রবের সাথে এবার কথা বলতেছি, এক কথা, দুই কথা, তিন কথা, কথা বাড়ে মোহব্বত বাড়ে, কথা বাড়ে মোহব্বত বাড়ে, কথা বাড়ে মোহব্বত বাড়ে। এবার মুসা নবী কয়, মোহাব্বত বাড়তে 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 এমন মোহাব্বত গালেব হয়ে গেল। এক পর্যায়ে মুসা নবী কয়, আল্লাহ কথা কইয়া কত আর দূরে রাখবা, রব্বি আরিনি, ও আল্লাহ তুমি আমার একটু দেখা দাও, তোমারে দেখতে মনে চায়। ও দয়ার মালিক, তোমারে জানি দেখলে কেমন লাগে। ও আল্লাহ তুমি আসমান বানাইছো কত সুন্দর, জমিন বানাইছো কত সুন্দর, ও আল্লাহ তুমি না জানি কত সুন্দর। আল্লাহ বলেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা না রে মুসা। আলহামদুলিল্লাহ বলেন, হে উম্মত, জমিনের মধ্যে চূড়ান্ত একদল নিকৃষ্ট খারাপ মানুষ হবে উলামা। আবার জমিনের মধ্যে সব থেকে দামি হবে তাও হবে একদল উলামা। চূড়ান্ত ভালো উলামা, আবার খারাপ উলামা। খারাপ যারা হবে তারা বাতেল, ভালো যারা হবে তারা হবে আহলে হক। চিনার কোনো উপায় নাই, কারণ সিটি গোলার স্বর্ণের কালার যেমন এক, ডিজাইন যেমন এক, উলামায়ে আহলে বাতেল আর হকপন্থীদের ডিজাইনার কালারও কিন্তু এক। চিনবেন কি করে? কোনো রাস্তা আছে? সিটি গোল্ড আর স্বর্ণের কালার ডিজাইন, ভেতরের কারবার এক নেই, পার্থক্য করার কোনো মাপকাঠি আছে? কি আছে? স্বর্ণ আর সিটি গোল্ড নির্ণয়ের যদি যন্ত্র থাকে তো হক বাতিল নির্ণয়ের যন্ত্র থাকবে না কেন? কে ভণ্ড কে হক নির্ণয়ের জন্য আল্লাহর দেওয়া কোষ্ঠী পাথর হলো দুইটা, quran আর রসুলের সুন্নত।
Quran আর রসুলের সুন্নত, এই দুই জিনিস ধরিয়া দেখো, ধরলেই টের পেয়ে যাবা কে আহলে হক আর কে আহলে বাতিল। বাতিলের বিরুদ্ধে নবী কথা বলেছেন, আমরাও বলি বাতিল। বাতিলের বিরুদ্ধে নবী কথা বলেছেন, আমরাও বলি। ভণ্ডদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে কথা বলা এটা হিংসা নয়, এটাই হলো ইমানের পরিচয়। গীবত করা হারাম, এরপরও হুজুর কেন গীবত করেন? গীবত করা হারামের পাশে আরো কিছু বলছিনি? বলি নাই। গীবত করা চার কারণে ওয়াজিব, না করলে গুনাহ হবে। না করলে কি হবে? দলিল ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আসেনি? এই সূরাটা মোবাইলে ডাউনলোড কইরা বাংলায় দেখবেন, পেয়ে যাবেন। চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। কে গীবত করবে, কার গীবত করবে, বিস্তারিত ওখানে লেখা আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে বাতিলের ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা এটা হিংসা না ঈমান? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, এটা বুঝার জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না। বিবেক নামের আদালত আমাকে আনসার দিল, এটা বড় অন্যায়, বড় মহাপাপ। গালি দেওয়া হারাম। আমার নবী কোনোদিন কাউকে গালি দেননি। মাত্র তেরো বছর মায়ার নবী রবিউল আউয়ালে পদার্পণ করেছেন। আমিনের মধ্যে মক্কা নগরীতে নবী আসলেন। তেরো বছরের মধ্যে মক্কা নগরী, মদিনাতুল মুনাওয়ারার মানুষ, এমন কিছু মানুষ নবী তৈরি করেছেন। এই মানুষগুলো শুধু মক্কার মানুষ না, গোটা জগতের মানুষের জন্য আদর্শের মডেল হয়ে গেল। কেমন আদর্শ মডেল? আল্লাহ পাক জিব্রাইলের পাঠায় বলে, জিব্রাইল যাও, আমার নবীরে গিয়া জানায় দেও, অমুক অমুক ব্যক্তি সাহাবার নামে আমি আল্লাহ ইন্তেকালের আগে জান্নাতের টিকিট পাঠায় দিলাম।
এজন্য আমার মায়ার নবী বলেন, উম্মতেরা সাবধান, জমিনের মধ্যে আমি নবী যখন বিদায় হয়ে যাব, তোমরা কার পদাঙ্ক অনুসরণ করে চলবা? জমিনের মধ্যে আমার একদল বন্ধু রেখে গেলাম, তাদের অনুসরণ করিও। তারা কারা জানো? জমিনের মধ্যে আমি মুহাম্মদের একমাত্র আপন বন্ধু হবে উলামায়ে আহলে হক। তবে উলামা দেখলেই দৌড়াইও না, ওই উলামায়ে কেরামের কাছে যাও, যারা হক পন্থী আলেম তাদের কাছে যাইও। আমরা আলেমরা একটু নির্ণয় করতে যাচাই বাছাই করে নিতে পারবো কে ভালো কে খারাপ। আপনারা কেমনে যাচাই করবেন? হুজুর হাফিজ ভাই, আপনার থেকেও তো ভণ্ডদের কণ্ঠ কত মজার কণ্ঠ, আপনার চেহারা থেকে ভণ্ডদের চেহারা তো আরো কত উজ্জ্বল। কুতুববাগের চেহারা কত সুন্দর, সুন্দর না? রাজার বাগি হজরতের চেহারা কত সুন্দর, কথা ঠিক নেই? বড় বড় মাইজভান্ডারের হুজুরদের কত চেহারা সুন্দর। তো হুজুর কেমনে বুঝবো কারা হক আর কারা বাতিল? আপনাদের নামে টাইটেল নাই, আপনারা তো কোয়ালিটিও তেমন আপনাদের ভালো না, আপনারা লঙ্গি পরা মোল্লা, কিন্তু আপনাদের থেকে দামি দামি টুপিওয়ালা মাওলানা ডক্টরের ডিগ্রি লাগানো। কেমনে বুঝি আপনি হক আর তারা বেহক? বুঝার জন্য আপনাদেরকে শুধু এতটুকু থিম আমি দিব, টিপস দিব। আপনাদের প্রাথমিক একটা ধারণা হলো, আপনারা দেখলেই যেন চিনতে পারেন এরা হক। এদের প্রথম ধারণা দিয়ে গেলাম, ওই আলেম হক যার বয়ানের মাধ্যমে মানুষের দিলটা নরম হয়, চোখে পানি আসে, বে আমলওয়ালারা আমলওয়ালা হয়। এটা হলো প্রাথমিক ধারণা। কোন আলেম হক? যার বয়ানে মানুষের দিল তৈরি হয় এবং বেআমলওয়ালারা আমলওয়ালা। কথা বুঝাইতে পারলাম ভাইরা আমার? কষ্ট হইতেছে নি? বয়ান করা, বয়ান শোনা তৌফিক কার? আল্লাহ তৌফিক না দিলে সম্ভব না।
হ্যাঁ, আপনাদের এক রাত, আমাদের প্রতি রাত ঘুম নাই। আপনারা যেই টাইমে ঘুমান আমরা ওই টাইমে দৌড়াই। আমরা যদি অসুস্থ হয় ডাক্তারের কাছে যাই, আর যদি টের পাই ওয়াজ করি বক্তা, তো চিকিৎসা করেন, বলে ঔষধ দিলে কোনো লাভ নাই, আপনারা নিয়মতান্ত্রিকভাবে ঔষধ সেবন করতে পারেন। তো কেমনে চলেন? একজনে বয়ানি উঠবো খালি একটা নারায় তাকবীর স্লোগান দিয়ে নাই, কিও বেহুশ হয়ে গেছে, গলা ভেঙে গেছে। আর আমরা ফজরের পরে, জহুরের পরে, আসরের পরে, মাগরিবের পরে বয়ান আর বয়ান। কয়েকদিন আগে সিদ্ধিরগঞ্জ এলাকায় এসে বয়ান করছি বারোটার পরে। সারাটা বছর বারো মাস আল্লাহ যদি তৌফিক না দেন কোন বান্দার শক্তির দ্বারা সম্ভব। এই জন্য আল্লাহ বলেন তৌফিকটাও আলাদা একটা নিয়ামত। পয়গম্বর সুলাইমানের বাবার নাম জানেননি? খবর নেই। দাউদ আলাইহিস সালাম, এই টের পাইছে মনে হয় আজকে ফজর পর্যন্ত বয়ান চলবে, এই জন্য উঠা শুরু হয়েছে। আমরা পাঁচ মিনিট বয়ান করতে পারলে ভালো, আপনারা যদি চান, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আর একটু বেশি হতে, আর আপনারা না চাইলে দোয়া করে দিন। হাত দুইটা উপরে উঠাবো, আর এক বছরের আগে নিচে নামবে না। নিজেও শুনবেন না, অন্যকেও ডিস্টার্ব করবেন, এমন কপাল পরা হইয়েন না। বয়ান কিন্তু ডায়েরি নিয়া এরপরে ডায়েরি দেখে দেখে বয়ান করার অভ্যাস নাই, ল্যাপটপ সামনে নিয়ে বয়ান করার অভ্যাস নাই। কি বয়ান করব তাও আগের থেকে নিয়ত করে বসি নাই। বসার পরে আল্লাহ যা তৌফিক দিছেন ওই অনুযায়ী আয়াত পড়লাম, হাদিস পড়লাম, আলোচনা শুনতেছি, করতেছি। অতএব ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, কোন কথা বলতেছিলাম? বাসুলাইমা দাদে মুলকো সরওয়ারি সদমতি খাতে মশদে ওয়াপরি। দাউদ আলাইহিস সালাম এমন এক সময় জমিনের মধ্যে পদার্পণ করেছিলেন যেই সময় অস্ত্রের বাহাদুরি চলতো বেশি। আল্লাহ তাআলা নবীদেরকে মুজিজা দান করতেন, অলৌকিকতা, অস্বাভাবিক ঘটনা। দাউদ নবীর অস্বাভাবিক আল্লাহ তাআলা দান করেছেন এমন এক পাওয়ার, লোহা হাতে স্পর্শ লাগলেই মোমের মতো দুর্বল হয়ে যেত।
দাউদ আলাইহিস সালাম মোমের মতো নরম হওয়া লোহা দিয়ে অস্ত্র বানাইয়া বাজারে বিক্রি করতেন। মানুষগুলো দাউদের অস্ত্র নিয়ে যায়, অন্যদের অস্ত্রের বেচা কিনায় ভাটা পড়ে গেল, কারণ অন্যের অস্ত্র ভারী ধারালো নয়, দাউদ নবীর অস্ত্র বড় হালকা এবং ধারালো, মানুষ নিয়ে যায় অল্প টাকায়। এই অবস্থা দিয়া দাউদ নবী তার জীবিকা নির্বাহ করতেন। আল্লাহ তাআলা দাউদকে বলেন, হে দাউদ, আমি তোমাকে রাষ্ট্র ক্ষমতা দিলাম, নবুয়ত আর হুকুমত দান করলাম, তুমি আমার নেয়ামতের শুকর আদায় করে নাও। দাউদ নবী বললেন, আপনি যদি তৌফিক না দেন আমার দ্বারা সম্ভব হবে না। আল্লাহ বললেন, ও দাউদ, আমি তোমাকে